হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি দ্বিতীয় শ্রেণীর আমার বই প্রথম পর্ব বিরাশি ও তিরাশি পাতা। তো তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের বিরাশি পাতা খুলে নেবে, আর এ পাতা শুরুতেই দেখবে বলা হচ্ছে এসো রং করি। এখানে একটা ছবি দেওয়া রয়েছে, দেখবে একটা প্রাকৃতিক পরিবেশের ছবি। দেখো সূর্য উঠেছে, তারপর ঘর বাড়ি, পিছনে গাছপালা, নদী, আরও দেখো বিভিন্ন গাছপালা, পাখি ছবি দেওয়া রয়েছে। এই ছবিটা রং করতে হবে। এই যে নিচে দেখো আরও গাছ রয়েছে, এটা তোমরা নিজে নিজে করে নেবে, এখানে করানোর মতো কিছু নেই, শুধু এই ছবিটা তোমরা নিজের মতো রং করে নেবে। তো আমরা তিরাশি পাতায় দেখব এবার কি রয়েছে। তিরাশি পাতা শুরুতেই দেখবে বলা হচ্ছে fill in the boxes correctly, সঠিকভাবে শূন্যস্থানগুলো পূরণ করো। With names of seasons, with names of seasons, ঋতুর নাম দিয়ে, ঋতুগুলির নাম দিয়ে এই শূন্যস্থানগুলো আমাদের পূরণ করতে হবে। আগে তো আমরা পড়েছি ছটা ঋতু, সেগুলোর নাম, তো আশা করি প্রত্যেকেরই সেগুলো পড়া রয়েছে আর বানানগুলো মুখস্থও রয়েছে। তাহলে এর দাগে দেখো বলা হচ্ছে ব্ল্যাক ক্লাউড, ব্ল্যাক ক্লাউড মানে কালো মেঘ, ব্ল্যাক মানে কালো, ক্লাউড মানে মেঘ। স্ট্রং ওয়াইন্ড অর্থাৎ ঝোড়ো হাওয়া, স্ট্রং ওয়াইন্ড মানে ঝোড়ো হাওয়া, কালো মেঘ ঝোড়ো হাওয়া কখন হয়? এটা বর্ষাকালে হয়। আর বর্ষাকালকে ইংরেজিতে বলা হয় monsoon, M O N S double N, monsoon মানে বর্ষাকাল। তাহলে তোমরা এটা লিখে নেবে, কালো মেঘ আর ঝোড়ো হাওয়া এটা বর্ষাকালে কিন্তু হয়, তাই মনসুন তোমরা লিখে ফেলবে। বিয়ের দাগে দেখো কি রয়েছে, ভেরি হট খুব গরম, ভেরি হট মানে খুব গরম। ড্রাই পন্ড অর্থাৎ শুকনো পুকুর, গরমে একেবারে পুকুর শুকিয়ে গেছে। কোন সময় হয় এটা? এটা কিন্তু গ্রীষ্মকালে হয়। গ্রীষ্মকালকে বলা হয় ইংরেজিতে S U M M E R, summer মানে গ্রীষ্মকাল। তোমরা এটা লিখে নেবে আর মুখস্থ করে নেবে। সি এর দাগে দেখো কি রয়েছে, নিউ লিফ নতুন পাতা, ব্লসমস অর্থাৎ ফুলের কুড়ি বা ফুল ফোটে। কোন সময় নতুন পাতা হয়, ফুল ফোটে, ফুলের কুড়ি হয়, কোন সময় হয়? বসন্তকালে হয়। আর বসন্তকালকে ইংরেজিতে বলা হয় spring, S P R I N G, spring মানে বসন্তকাল বা বসন্ত ঋতু। তোমরা এটাও লিখে ফেলবে। এরপর ডি এর দাগে দেখবে কি রয়েছে, কোল্ড ওয়াইন্ড অর্থাৎ ঠান্ডা বাতাস, আর ম্যারিগোল্ড মানে গাঁদা ফুল, ঠান্ডা বাতাস বয় আর গাঁদা ফুল ফোটে কখন হয়? এই ঘটনা কিন্তু শীতকালে আমরা দেখতে পাই। আর শীতকালকে ইংরেজিতে বলা হয় winter, W I N T E R, winter মানে শীতকাল। তাহলে তোমরা লিখে নেবে আর বানানগুলো কিন্তু ভালো করে মুখস্থ করে নেবে। ইয়ের দাগে পরেরটা দেখবে কি রয়েছে, মিস্ট M I S T mist অর্থাৎ কুয়াশা এবং ড্রাই লিফ এবং শুকনো পাতা। কুয়াশা হয় আর পাতা কিন্তু শুকিয়ে যায় গাছের। কখন হয় এটা? লেট অটাম অর্থাৎ হেমন্তকালে। L A T E late, A U T U M N late autumn মানে হেমন্তকালে কুয়াশা হয় আর গাছের পাতা কিন্তু শুকিয়ে যায়। আর এফ এর দাগে দেখো শেষেরটা হোয়াইট ক্লাউড অর্থাৎ সাদা মেঘ। হোয়াইট ক্লাউড, ক্লাউড মানে মেঘ, সাদা মেঘ। লাইট রেন মানে হালকা বৃষ্টি, অল্প বৃষ্টি। কখন হয়? Early autumn, E A R L Y early, A U T U M N early autumn মানে শরৎকাল। এটা কিন্তু শরৎকালে দেখা যায় সাদা মেঘ আর হালকা বৃষ্টি। তাহলে তোমরা এগুলো লিখে নেবে আর পড়ে নেবে। এরপরে দেখো বলা হচ্ছে let's read অর্থাৎ চলো পড়ি। এইটা আমরা বাংলা মানে সহ পড়বো, তোমরা আমার সাথে পড়তে থাকবে। The weather change from day to day, আবহাওয়া সবসময়ই বদলায়। The weather, weather মানে আবহাওয়া, চেঞ্জ মানে পরিবর্তন হওয়া, ফ্রম ডে টু ডে মানে দিন দিন বা সব সময়ই আমরা বলতে পারি আবহাওয়া সবসময়ই বদলায়। Some days are sunny, some days are sunny, কিছু কিছু দিন হয় রৌদ্রোজ্জ্বল। সাম ডেজ মানে কিছু কিছু দিন, আর সানি, আর মানে হয়, সানি মানে রৌদ্রোজ্জ্বল, রোদ ঝিলমিল করে। Other days are cloudy, other days are cloudy, অন্যান্য দিনগুলি মেঘাচ্ছন্ন। ক্লাউডি মানে কি? মেঘাচ্ছন্ন। অন্যান্য দিনগুলি হয় মেঘাচ্ছন্ন। সাম ডেজ আর রেনি, কিছু দিন হয় বাদলা। অনেক সময় কি কয়েকটা দিন পরপর বাদলা হয়ে যায়, রেনি, রেনি মানে বাদলা। তারপরে দেখো other days are snowy or windy, অন্যান্য দিনগুলো বরফাবৃত বা ঝোড়ো হাওয়ায় পরিপূর্ণ। উইন্ডি মানে ঝোড়ো হাওয়া। আবার এই লাইনটা বলে দিই চলো, আদার ডেজ আর স্নোই, অন্যান্য দিনগুলো বরফাবৃত, অর উইন্ডি অথবা বাতাসে, ঝোড়ো বাতাসে পরিপূর্ণ। The weather is always changing, আবহাওয়া সব সময় বদলায়। The weather is always, always মানে সব সময় বা সর্বদা, চেঞ্জিং মানে বদলায়, আবহাওয়া সব সময় বদলাতে থাকে। We have different weather in different seasons, we have different weather in different seasons, আলাদা আলাদা ঋতুতে আলাদা আলাদা আবহাওয়া আমরা কিন্তু লক্ষ্য করে থাকি। আলাদা আলাদা ঋতুতে কি আলাদা আলাদা আবহাওয়া। দেখো we have different weather মানে ডিফারেন্ট মানে কি আলাদা আলাদা, ওয়েদার মানে আবহাওয়া, ইন ডিফারেন্ট সিজনস, ডিফারেন্ট মানে আলাদা আলাদা, সিজনস মানে ঋতু, আলাদা আলাদা ঋতুতে আলাদা আলাদা আবহাওয়া কিন্তু আমরা লক্ষ্য করি। তাহলে ওটা তো হলো। এরপর তিরাশি পাতার নিচে দেখবে বলা হচ্ছে টেল the class, অর্থাৎ শ্রেণীকক্ষে বলো। বলা হচ্ছে different people like different seasons, আলাদা আলাদা লোকজন আলাদা আলাদা ঋতু পছন্দ করে।
কেউ গ্রীষ্ম পছন্দ করে, কেউ বর্ষা, কেউ শরৎ, কেউ আবার শীত, কেউ বসন্ত। এভাবেই প্রত্যেকটা লোকজন আলাদা আলাদা ঋতুকে কিন্তু পছন্দ করে। বলা হচ্ছে which season do you like the most, তুমি কোন ঋতু সবচেয়ে বেশি পছন্দ করো? Why do you like the season so much, কেন তুমি এই ঋতুকে এত পছন্দ করো? এই প্রশ্ন দুটোর উত্তর আমাদের লিখতে হবে। এখানে তো জায়গা তেমন নেই, অন্য একটা খাতায় লিখে নিয়েছি, চলো দেখে নেই। তোমরা দেখো এই প্রশ্নের উত্তরটা আমি কি লিখেছি, I like summer the most, I like summer the most. আমি গ্রীষ্মকে বা গ্রীষ্ম ঋতুকে সবচেয়ে বেশি পছন্দ করি। Because mango ripe during the season, mango because mango ripe during the season, এই ঋতুতে কিন্তু আম পাকে, আম পাকে, তাই আমি গ্রীষ্মকে পছন্দ করি। তোমরা অন্য ঋতুকেও পছন্দ করতে পারো, কোনো সমস্যা নেই। যে ঋতু পছন্দ করো সেই ঋতুটা লিখবে, আর সেই ঋতুতে কোন ঘটনাটা বা কোন জিনিসটা তোমার ভালো লাগে সেটা তোমাদের নিজেদের লিখতে হবে। তোমরা এটা লিখে নেবে, সহজ হবে, আর এটা মুখস্থ করে নেবে। আর আম তো প্রত্যেকেই পছন্দ করে, সেজন্য গ্রীষ্ম ঋতুটা অনেকেরই পছন্দ হয়ে থাকে। আর যদি না হয় তখন তোমরা অন্য লিখতে পারো, কোনো অসুবিধা নেই। আর আজকের ভিডিওটা এই তিরাশি পাতা নিয়ে পর্যন্তই থাকছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।